আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আজকে একটা ম্যাক্সি একটা ম্যাক্সি কাটার জন্য কাপড় নিয়েছি সাড়ে তিন গজ, সাড়ে তিন গজ কাপড় নিয়েছি। এখন ম্যাক্সিটা কাটার কোনো ইয়ে নেই, ম্যাক্সি কাটতে হবে না, এখানে গলাতেই সব হবে। হ্যাঁ, তারপরেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ঝুল হচ্ছে আপনার বাহান্ন ইঞ্চি, বাহান্ন ইঞ্চি ঝুলের জন্য আমি কাপড় কেটে নিছি এখান থেকে, বাহান্ন ইঞ্চি ঝুলের। আচ্ছা, এই ম্যাক্সির এই নিচটুকু, এই নিচে এই নিচের অংশটা এভাবে না কেটে নিতে হবে। আচ্ছা, হুম, বাস এটা কেটে নিলাম, নিয়ে হ্যাঁ এই যে এভাবে রাখলাম। এভাবে রাখার পরে এখানে আপনার একটু না ওই হাতার ইয়েটা কাটলাম এখানে, বেশি না, কারণ এখানে একটা পট্টি হবে। এই কুচিগুলো এভাবে এভাবে এইভাবে একটা কুচি হবে এখানে, হওয়ার পরে এখানে একটা এই আপনার একটা কুচি দিয়ে এখানে আর একটা বর্ডার হবে, হওয়ার পরে এই ইয়েটা এই এতখানি আসবে। এটা আপনাদেরকে সেলাইয়ের মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। হ্যাঁ, এই হাতার এই অংশটা খালি কাটতে হবে, এই হাতার এই অংশটা, বাস এটা হয়ে গেল। হুম, ম্যাক্সি কাটা এটা হয়ে গেল। এটা আপনাদেরকে সেলাই করে দেখে দেব যে কিভাবে ওই ম্যাক্সিগুলো বানাতে হয়, দেখে দেব। ম্যাক্সি বানা মানে কাটার কিছুই না, দেখলেন তো আপনারা, মানে এইভাবে আপনারা নিবেন। নেওয়ার পরে কি করবেন, ওই হাতার হাতা এটা হবে কি কুচিয়ালা, ওই কুচি হাতা, হুম কুচি হাতা। আমি এখানে আট ইঞ্চি এ কাপড় নিলাম। আচ্ছা, আট ইঞ্চি কাপড় নিলাম। এই যে নিয়ে এটা অনেক কুচি হবে, অনেক কুচি হবে। এখানে আমি এই এইটুকু কাপড় আমার সেলাই দিয়ে নিতে হবে। এইটুকু কাপড় এইটুকু কাপড় জয়েন দিয়ে তারপরে এই যে কাপড় আছে জয়েন দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এটা কিভাবে কুচি হবে সেটাও দেখে দিচ্ছি। এইভাবে গলা মানে হাতা হাতা এই হাতা, হ্যাঁ, আর এইদিকে একটু মানে এই সাইডের একটু মানে নিচে এটা এই সাইডের এটা একটু কেটে নিলে পরে এই এই কুচিটা সেলাইয়ের মাধ্যমে আমি এটা দেখাবো, তারপরে কাটা দেখাচ্ছি আপনাদেরকে, যেটা এই এই নিচের এটা, হ্যাঁ এটুকু নিচের, এই নিচের অংশ এটা, আর ওপরের হচ্ছে এটা। আচ্ছা, এটা ওপরের অংশ। এখানে এইভাবে এখানেও কুচি হবে, হ্যাঁ এইভাবে এইভাবে এটা কুচি হবে, এখান থেকে এভাবে এটাও কুচি হবে, হওয়ার পরে সুন্দর হবে। আর এখানকার পট্টি, এখানকার পট্টি আমি কেটে নিচ্ছি। আচ্ছা, এই যে এখানকার পট্টি, এই যে বেশি বড় নিব না, কারণ এই ইয়েতে একটু চিকনি বেশি ভালো লাগে, আর জামার জন্য এটা একটু ওষার নিলে ভালো লাগে, কিন্তু ম্যাক্সির জন্য আমি একটু কমই নিলাম। আচ্ছা, এটা এইভাবে এইভাবে আমি এটা জয়েন দেব, দিয়ে বাস, হুম, এই হাতা গেল। আর ওই ম্যাক্সির যে ওপরের যে আপনার ইয়ে ওই পার, মানে এই যে বাস এখানে আমি কেটে নিলাম, দেখি সাড়ে পাঁচ ইঞ্চি কেটে নিলাম, হুম সাড়ে পাঁচ ইঞ্চি নেওয়ার পরে আপনার গলার আসবে সাড়ে চার, সাড়ে চার নয়, হ্যাঁ আপনার নিলাম হচ্ছে এগারো ইঞ্চি, মানে সেলাইয়ের মধ্যে যাবে, সেলাইয়ের মধ্যে যাবে। হ্যাঁ, এটা আপনাদেরকে এই ম্যাক্সিটা বানায়া দেখে দিব। এইভাবে যদি আপনারা বানান খুবই ভালো লাগবে। এই যে এইভাবে এই কাঁধের উপর আপনার এইভাবে জয়েন দিব, এইভাবে কিভাবে জয়েন দিব সেটা আমি দেখে দেব। বাস এই যে, হ্যাঁ ঠিক আছে, এটি এখানে কেটে নিলাম আমি। বাস এটা সেলাইয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।